নমস্কার, জল মাটি জীবন চক্র চ্যানেল থেকে আমি ভোলানাথ ঘোষ। আমার এই বেগুন সংক্রান্ত অনেক ভিডিও আমার এই চ্যানেলে দেখেছেন এইবারে। সেই বেগুন গাছগুলি আমাদের নিজস্ব বাগানে আমি চাষ করি প্রত্যেক রবিবার ছুটির দিনে একদিনই আমি এর পরিচর্যা করার সময় পাই। তো অনেক ভিডিও দেখেছেন। আজকে এটা আমি এই পাম্প চালিয়ে আমার পুরো বেগুন বাড়িটা জল দিচ্ছি। জলটা খুব প্রয়োজন ছিল, কারণ প্রতি বছর শীতকালে একটা দুটো নিম্নচাপ হয়, তো রবি চাষে জলের ঘাটতিটা কভার করে যায়। কিন্তু এইবারে নিম্নচাপ হয়েছে, কিন্তু সেভাবে বৃষ্টি হয়নি, ছিটে ফোটা বৃষ্টি হয়েছে বা মাটি সেইভাবে ভিজেনি। গাছগুলোতে আমি দুবার পর্যাপ্ত এনপিকে ও মাইক্রোনিউট্রিয়েন্ট ও আরও সাপোর্টিং যেগুলো রয়েছে আর কি, মৌল উপাদান সব কিছুই আমি দিয়েছি, পিজিআরও দিয়েছি, কিন্তু ভরপুর জলটা প্রয়োজন ছিল। সামনেই পুকুর রয়েছে, প্লাস আমাদের পাম্প রয়েছে, মানে আমাদের ধান চাষের জন্য। তো সেই পাম্প থেকেই 10 মিনিট চালালেই, 15 মিনিট চালালেই পুরো জলটা কভার করে যাবে। এই জলটা খুবই প্রয়োজন ছিল। বেগুন গাছ নিয়ে তো অনেক কিছুই আমার এই চ্যানেলে দেওয়া আছে। আমার নিজের বাগানের ভিডিও ছাড়া আমি অন্য কোথাও দিই না, কারণ নিজে যেটা করি সেটাই আমি করে তৃপ্তি পাই, সেটাই শেয়ার করি। এখন 2 মাসের গাছ তো, এখন একটু আধটু করে বেগুন উঠতে শুরু করেছে। আর এখানে একটু হনুমানের অত্যাচার রয়েছে এই শীতকালটায়, কারণ এই সময় বিভিন্ন গাছে পাতাগুলো সব ঝরে গেছে, তো এরা ওই চাষের জমিতে একটু হানা দেয়, কিছু কিছু হনুমানও হানা দিচ্ছে। তো যাক, মানে আমাদের বাড়ির প্রয়োজনীয় বেগুন আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি, শীতকালীন বেগুন পেয়ে যাচ্ছি। তবে এটা এখন তো বেগুন খুবই সস্তা আমাদের এখানে হাটে আর কি, মানে আমাদের হাওড়া জেলার বাক্সিতে আজকে 25 টাকা করে, মানে 1 নম্বর বেগুনগুলো 25 টাকা করে গেছে। তাহলে বুঝতেই পারছেন বেগুনের কী অবস্থা। তো ঠিক আছে, বেগুন তো আমরা পাচ্ছি। এই 120টা গাছ এটা ঠিক সময়ে রেজাল্ট দেবে। আজ থেকে এক মাস দেড় মাস পরে যখন শীতের গরমটা পড়তে শুরু করবে, তখন থেকে আমি এর চূড়ান্ত রেজাল্টটা পাবো আশা করি। তখন হনুমানও আসে না, কারণ গাছে ফাল্গুন মাসে পাতা গুজিয়ে গেলে হনুমানগুলো আর এদিকে আসে না। দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর বেগুন ধরেছে, বড় হচ্ছে, যেগুলো পাতার বাইরে থেকে দেখা যায় হনুমান তুলে নেয়, কিন্তু তাহলেও আমরা পর্যাপ্ত পাই। হনুমানকে তাড়াতে পারবো না, আর কি বলবো। দেখতেই পাচ্ছেন অলরেডি তো আমি বুস্টার 2 ইউজ করেছি, বুস্টার 2 নিয়ে বলেছি, বুস্টার 2টা একটা দারুণ পিজিআর। সাইডে দেখতে পাচ্ছেন ওই ভেন্ডি গাছ লাগিয়েছিলাম, পান কোম্পানির হাইব্রিড, সব গাছ বেরিয়ে গেছে। ঠান্ডাটা কম ছিল কদিন, সুন্দর বেরিয়ে গেছে। ও আগাম ঝিঙে বীজও লাগিয়েছি, এই যে ঝিঙে গাছ, এটা আমি হাত দিয়ে আর কি ওই বীজটাকে বার করতে চাইছি, বীজের খোলাটা, ঝিঙে গাছ।
যেটা এটা ফেব্রুয়ারি মার্চের শেষের দিকে আর কি এর ঝিঙেটার ফলতে আরম্ভ করবে। 45 দিনের ফলনের যে বীজ আছে হাইব্রিড, 45 দিন মানে ধরুন অলরেডি ডিসেম্বরে লাগিয়েছি, তো ফেব্রুয়ারি মাঝামাঝি করে এসে যাওয়ার কথা। তবে সেই সময় একটু ঠান্ডাটা ভালো থাকে, তো মার্চের প্রথম থেকেই ওটা ওঠার কথা। আর বেগুন গাছে নিয়মিত কীটনাশক দিয়ে যেতেই হবে, বিভিন্ন রকম দু চার রকমের দিতেই হবে। একটা হচ্ছে পাতার নানা রকম মাছি পোকা, পাতার রস শুষে খাওয়া, তারপর ওই একতারা গ্রুপের যে, তারপরে রয়েছে ওই আমি যেটা ইউজ করি ওই গাছের পাতা ফল ছিদ্রকারী পোকা, যেটা আর কি ওই ক্লিপ 30 আর কি, ওই এমামেক্সিন বেনজয়েড, এমামেকটিন বেনজয়েড, ওই গ্রুপের ওষুধটা ইউজ করি। আলটিমেট সবই ঠিক আছে, খালি পরিষ্কার রাখতে হবে। আয়ের থেকে ব্যয় বেশি করলে হবে না, খরচটা বুঝে করতে হবে। দেখুন বেগুন ফলে গেছে, অত্যাধিক খরচ করা মানে আরও ব্যয় বেড়ে যাওয়া। শখের জিনিস আলাদা, আর যদি মনে করেন যে লাভ করব সেটা একটা আলাদা। তো আমি সেই পথেই এগোচ্ছি, মানে ব্যয়টাকেও মাথায় রাখতে হবে। যা হোক, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আমি কৃষি আর ভ্রমণ সংক্রান্ত ভিডিও দিয়ে থাকি, অন্য কিছু দিই না। অনেক ভালো লাগলো, অনেক অনেক ধন্যবাদ। জল মাটি জীবনচক্র চ্যানেল থেকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন যদি ভালো লাগে। ধন্যবাদ, নমস্কার। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। অনেক অনেক ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।